দূর থেকে দেখলে মনে হয় সোনালি ঢেউ খেলানো এক সমুদ্র। ধান বাংলাদেশের মানুষের জীবন ও সংস্কৃতির সাথে মিশে আছে। এ ফসল শুধু আমাদের খাদ্যই যোগায় না, এটি আমাদের ঐতিহ্যেরও এক অংশ। ধান কাটার এই দৃশ্য যেন সময়ের সাথে সাথে বদলে যাওয়া এক চিত্রকল্প। এই ধান কাটার দৃশ্যগুলো আবহমান বাংলার চিরচেনা রূপ। শত বছর ধরে চলে আসা এই ঐতিহ্য আজও ধরে রেখেছে গ্রামের মানুষ। তাদের এই পরিশ্রমের ফসল শুধু তাদের পেটই ভরায় না, এই ফসল বাঁচিয়ে রাখে আমাদের সংস্কৃতিকেও। মাঠের সোনালী ফসল ঘরে তোলার জন্য কৃষকের এই নিরল পরিশ্রম সত্যিই প্রশংসার যোগ্য। এই ফসল শুধু তাদের জীবিকাই নয়, বরং এর সঙ্গে জড়িয়ে আছে হাজারো মানুষের প্রাণ। আগেরকার দিনে কৃষকেরা গরুর সাহায্যে ধান মাড়াই করত, কিন্তু এই মেশিন ব্যবহার শুরু হওয়ার পর থেকেই ধান মাড়াইয়ের কাজ অনেকটা সহজ হয়ে গেছে। এই মেশিনে মূলত একটি ঘূর্ণায়মান ড্রাম আছে। ড্রামের উপরে সারি সারি দাঁত ধান গাছ থেকে ধান আলাদা করে দেয়। এরপর ধানগুলো নিচে জমা হয় আর খড়গুলো দুই সাইডে রেখে দেওয়া হয়। বাংলার কৃষি ব্যবস্থায় এই মেশিনের ব্যবহার কিন্তু বেশ পুরনো।